বদলগাছীর কোলা ইউনিয়নে বিএনপির সৌহার্দ্য এবং সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বদলগাছি থেকে বুলবুল আহমেদ বুলুয়ের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। নওগাঁর বদলগাছী উপজেলার কোলা ইউনিয়নে বিএনপির সৌহার্দ্য এবং সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
নাসিরউদ্দিন মাস্টার, শফিকুল ইসলাম এবং আমার সামনে উপস্থিত কোলা ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। ধিক্কার জানাতে চাই করছেন তিনি আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, নাসিরউদ্দিন মাস্টার, ইঞ্জিনিয়ার হারুন রশিদ, গত কয়েকদিন আগে তাদেরকে দল থেকে নাটকের মতো বহিষ্কার করা হয়েছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, bnp কারো বাবার সম্পদ নয়, চাইলেই বহিষ্কার করতে পারে। bnp বেগম খালেদা জিয়ার দল, bnp তারেক রহমানের দল। তারেক রহমান bnp কে সুসংগঠিত করার জন্য যারাই কাজটি করেছেন, জানি না কোন প্রতি।
বুধবার বিকেলে কোলা ইউনিয়নে বিএনপির আয়োজনে কোলা বাজার চত্বরে সৌহার্দ্য এবং সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় bnp নেতা ইঞ্জিনিয়ার হারুনুর রশিদের সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন মহাদেবপুর উপজেলার বিএনপির সভাপতি রবিউল আলম বুলেট। বিশেষ অতিথি ছিলেন মহাদেবপুর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মতিন মণ্ডল, সাংগঠনিক সম্পাদক এস এম হান্নান, সাবেক ছাত্রনেতা চয়নউদ্দিন করিম, শফিকুল ইসলাম, বিলাসবাড়ি ইউপি সদস্য রেজা হাসান রতন, কোলা bnp নেতা নাসির উদ্দিন আসলাম হোসেন আল মামুন ফরিদ, কোলা bnp নেতা মঞ্জুরুল হক পিন্টু, বদলগাছী উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সাজু হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির এক নং সদস্য আসাদুজ্জামান ভুট্টু, সদস্য আরাফাত হোসেন রাব্বি, বদলগাছী সরকারি কলেজের সদস্য সচিব আহসানুল হক মোস্তাকিম, কোলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মেহেদী হাসান সহ আরও অনেকেই। এছাড়াও সমাবেশে অন্যান্যদের মধ্যে বদলগাছী উপজেলার বিএনপির ও কোলা ইউনিয়ন বিএনপির সদস্যরা উপস্থিত ছিলেন।